হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি গোপীনাথপুর কালী পুজো উপলক্ষে ভিডিও করতে। দেখতেই পারছো Sujit Malik YouTube channel, নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবেন। দেখো আমরা এই মাত্র ঢুকলাম, রাস্তায় যাচ্ছি। প্রথমে মায়ের মন্দির দর্শন করে তারপরে মাইকগুলো দেখাবো কি কি মাইক এসেছে। যতটা সম্ভব 4:30 আছে, দুটো জেবিএল আছে, সব এখনও আসেনি, যটা এসেছে সব ভিডিও দেখাচ্ছি। 3:30 ঢুকে গেছে, একটা জেবিএল এসেছে এই বানছে, ওটা এখন ভিডিও করিনি। 3:30 ঢুকেছে দেখলাম, ভিডিও দেখাচ্ছি। মাল বানছে, গাড়ি থেকে লাভছে, এখনও ভিডিও করতে যাইনি। রাস্তায় দেখা হলো, 3:30 গেল, যে আধ ঘন্টা প্রায় হয়ে গেছে, মাল খুলে সব বানছে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না এই ধরনের ভিডিও দেখার জন্য। আমরা আছি গোপীনাথপুর সর্বজনীন শ্যামা মা কালী পুজো, শ্যামা কালী পুজো উপলক্ষে ভিডিও করতে এসেছি। দেখতে পাচ্ছ সামনেই একটা মাল বাঁধা হচ্ছে, মনে হচ্ছে ওটা খেপিমা সাউন্ড মনে হচ্ছে। তার কাছে যাচ্ছি, দেখতেই পাবে এক্ষুনি কি সেট দেখাচ্ছি, এক্ষুনি কি সেট মাল বাঁধা হচ্ছে রাস্তার গায়ে, ঠাকুরতলার সামনে অনেক ছেলেরা দাঁড়িয়ে আছে। সেটটার নাম দেখাচ্ছি, এটা হচ্ছে খেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। আমরা যাচ্ছি ঠাকুরতলায় মায়ের মন্দির দর্শন করে তারপর সব ভিডিও ছাড়বো আস্তে আস্তে। দেখতে পাচ্ছি আমরা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আজকে একটা কালী পুজোর আগের দিন অনুষ্ঠান চলছে, ফাংশন হচ্ছে, এখনও চালু হয়নি।
প্রচুর মেলা বসেছে। আগামীকাল পুজো, 14ই অঘ্রাণ, এই সরি অঘ্রাণ আর শনিবার। এটা হচ্ছে মায়ের মন্দির। মন্দিরটা দেখাচ্ছি, কালকে ঠাকুর আসবে। আজকে যে মূর্তি আছে সবই দেখাচ্ছি মন্দিরে মায়ের কাছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর মন্দিরটা করেছে। একটু পরেই সব মাইকের ভিডিও দিচ্ছি। আজকে মাল বাঁধার ভিডিও, কাল কালী পুজো, কালকে কম্পিটিশান প্লাস সব কিছু ভিডিও, ঠাকুর আনা সব ভিডিও পেয়ে যাবে কালকে, আগামীকাল। এটা হচ্ছে মায়ের মূর্তি তৈরি করা আছে, কালকে ঠাকুর আসবে মা। ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, যেন আরও ভালো করে ভিডিও করতে পারি, সব জায়গায় যেতে পারি। এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডে সব মেলা বসেছে। আগামীকাল সব দেখাবো। আজকে সব দোকান বন্ধ আছে, কিছু কেমন খুলেছে, বাকি দোকান আজকে তো হবে না ভিডিও, কালকে।
আজকাল ভিডিও যাবে।
তুই কথা বলছিস, তোকে সারা দিয়া নিয়ে দরকার তো। কটা মাল লাগাবে স্পিকার? চোখ 40টা চারটা।
খেয়ে দিন।
গোপীনাথপুর আপামর গ্রামবাসীগণের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা চলে আসুন, আমাদের বাঁশি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমাদের বাঁশি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনারা চলে আসুন, আপনারা দেখুন, আনন্দ উপভোগ করুন।
এই সাইকেলটা কি হয়েছিল?
আমার না, আমি ইয়ের কথা বলছি, মা বলে নেই, আমি মনে হয় যার সাইকেল তাকে কেনাতে।
মুখে বলবে তো ইউটিউবার, শুনবে কি করে দর্শক জানবে কি করে?
মনাদা।
আমার আবার বানা মনের মতন না বাঁধা হলে খুলবো দরকার হলে।
দাঁড়া গুদমানি ঘরে সকাল কোন শালা নিয়ে যাচ্ছে।
তেল আনতে রাজেশ, ওই বিয়ে ইউনিটটা টান তোর দিকে, আর একটুখানি সামান্য এই ঠেল ওই সামনের দিকে বাঁধ বাঁধ। এই লেভেলটাই বাঁধবি, বুঝলি তো?
সব নতুন চং দেখেছি, তোকে তো বললাম ফার্স্ট ফিল নতুন চং বক্স এটা পুরো সেটিং মেশিন আছে।
ঘোরা চোখটা ঘোরা, তোর দিকে ঘোরা। তোল উপর দিকে তোল, তোর পোঁতা নাবা, পোঁতা নাবা। হ্যাঁ।